বলিউডের সাহসী অভিনেত্রী বলা হয় প্রিয়াংকা চোপড়াকে। বিশেষ করে পোশাকের ব্যাপারে তার মধ্যে কখনোই রক্ষণশীল মনোভাব ছিল না। চরিত্রের প্রয়োজনে পর্দায় তো বটেই, পর্দার বাইরে তিনি বেশ স্বাধীনচেতা। কিন্তু এই সাহসী প্রিয়াঙ্কাই মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় নাকি বিকিনি পরতে চাননি, যেটি পরা ওই সুন্দরী প্রতিযোগিতার সৌন্দর্যেরই একটি অংশ। দুই হাজার সালে মিস ওয়ার্ল্ড খেতাব জেতেন প্রিয়াংকা চোপড়া। তখন তার বয়স ছিল মাত্র আঠারো বছর। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রীর মা মধু চোপড়া জানিয়েছেন, প্রিয়াংকা প্রতিযোগিতায় টু পিস সুইমস্যুট পরতে অস্বীকার করেছিলেন। মধু বলেন, প্রিয়াঙ্কার মুকুট জয়ের আগের বছরে উনিশশো নিরানব্বই সালে ভারতের যুক্তা জিতেছিলেন এই প্রতিযোগিতা। তাই পরের বছরও ভারত পাবে এটার সম্ভাবনা ছিল ক্ষীণ। তার প্রিয়াঙ্কাও সর্বত্র তার আচরণ একরকম রেখেছে। কিন্তু সুইমওয়্যার প্রতিযোগিতায় তারা ওকে বলেছিল টু পিস পরো, কিন্তু সে নিজের মর্যাদা ঠিকই বজায় রেখেছিল। মিস ওয়ার্ল্ড জেতার পরই প্রিয়াঙ্কার ভাগ্যের চাকা খুলে যায়। মিস ওয়ার্ল্ড জেতার দু বছর পর থামিজান সিনেমা দিয়ে বলিউডে যাত্রা শুরু করেন প্রিয়াংকা। কিন্তু অভিষেক ঘটে the hero দিয়ে। এক পর্যায়ে ইন্ডাস্ট্রির সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত এবং সফল অভিনেত্রীদের একজন হিসেবে প্রতিষ্ঠিত করেছেন।